হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি উপস্থিত হলাম সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik, একদমই অরিজিনাল রিয়েল। যে আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, এই নকশাটা মাধ্যমে যে বহুত তার উপকার গুণাগুণ বললেও কম হয়ে যাবে। যে যে সমস্ত মায়েদের সন্তান ধারণ করবেন, এই নকশাটা ভোজপত্রের মধ্যে অষ্টগন্ধা কালির দ্বারা আপনারা শনি মঙ্গলবার সুন্দরভাবে লিখে পান প্রতিষ্ঠা করে এইচএম করে মাদুলিতে ভরে যদি ব্যবহার করা যায়, যে গর্ভধারণকারী তার সন্তান সুরক্ষা থাকবে। তো এটা আমার বহুতবার পরীক্ষিত, তাই অনেক ভাই চেয়েছিলেন, তাই আমি আপনাদের সম্মুখীন তুলে ধরলাম, একদমই অরিজিনাল। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে, যদি মাকে যারা দান ধ্যান করতে চান, আমি স্ক্রিনে ভিডিওর সর্ব সর্বপ্রথম আমি বার করে দিয়ে দিয়েছি। যে যেভাবে পারেন দক্ষিণা আপনাদের মন থেকে স্ক্রিনশট করে আপনারা স্ক্যানার মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারেন। একদমই অরিজিনাল আপনাদের পুরনো কিতাব থেকে আপনাদের এই নকশাটা আমি তুলে ধরলাম। যারা এই নকশা কার্যকারী করেছে তারা তো অবশ্যই বুঝতে পারবে, আর তারা হান্ড্রেড পারসেন্ট ফল পাবে। যারা আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র শিখছেন, তো অনুমতির জন্য আপনারা কিছু গুরুদক্ষিণা দেবেন, আর আমি যেভাবে যেভাবে বলে দেবো সেভাবে সেভাবে আপনি ক্রিয়াগুলো করবেন। একদমই অরিজিনাল রিয়েল সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik সম্মুখীন উপস্থিত। নকশাটা দেখতে থাকুন। নকশার ভিতরে এবং উপরে বহুত কিছু উল্লেখযোগ্য করা আছে, আপনারা এগুলো দেখে নেবেন। দেখে শুনে আপনারা কাজগুলো করবেন। কাজগুলো করতে গেলে দেহবন্দনা করতে হবে। সর্বপ্রথম আসন জাগাতে হবে। আসনে বসে তাবিজটি নিরালায় বসে মায়ের আসনে বসে আপনি অঙ্কিত করবেন। তারপরে নাম ঠিকানা কোন উদ্দেশ্য দিচ্ছেন সেই উদ্দেশ্য আপনি ঈশ্বরের কাছে, খোদার কাছে, গডের কাছে, যে যা ধর্মের হোক না কেন প্রার্থনা করে এটা ভরে দেবেন। দেখবেন তার গর্ভ হান্ড্রেড পারসেন্ট রক্ষা হবে। তো ভিউয়ার্স, এটা আমার কথা না, এটা একটা পরীক্ষিত একটা শক্তিশালী। ভিডিওটি শেয়ার করুন। জয় মা কালী।